ওই কেন লাগাই দিছে? এই কে আমার গাড়িতে লাগাইছে রে? ওই এই এই গাড়ির ভেতরে গেল বাইরে কইতাছি, আমার কলিজার মধ্যে লাগাই দিছ, বাইরে।
এই বেটা, এই এই পটপটি, তুই এটা সিএনজি চালা রিক্সা চালা বেটা? তোর আগে দেখি রিক্সা চলে যায়, এটা সিএনজি না অটো রিক্সা।
এই ভাই, তুই নিজে গাড়ি চালাইতে পারোস? হ্যাঁ, গাড়ি চালাইতে পারোস তো তুই আমার কলিজার টুকরা সিএনজিতে লাগাই দিছিস। আমার কথা পুরো গারাম কিন্তু করে। ম্যাডাম আপনি
রাস্কেল কোথাকার, তোর এত বড় সাহস, তুই রাস্তার মধ্যে সাইড না দিয়ে আমার ড্রাইভারের সাথে তুই খারাপ ব্যবহার করছিস?
ম্যাডাম আপনি আপনি ভিতরে যান, আমি বিষয়টা দেখতেছি, আপনি ভিতরে যান।
তুমি চুপ করো। এইসব ছোট লোক বদমাশদের জন্য আজকাল রাস্তায় বের হয়ে কোনো শান্তি পাওয়া যায় না। দুই টাকা ধরে একটা সিএনজি চালিয়ে এমন একটা ভাব নিচ্ছে যেন সে এরোপ্লেন চালায়।
ম্যাডাম আমি আছি তো, আপনি একটু ভিতরে যেয়ে বসেন, আমি বিষয়টা দেখতেছি, ভিতরে যান, যান প্লিজ।
ওই মেয়ে কই যা? হ্যাঁ, নিজের কি বাসত? হ্যাঁ, সেলিব্রিটি হয়ে গেছিস তোকে চাইবো তাই কবি। ভদ্রলোকের মতো আমার জরিমানা দিয়া যা, আমার সিএনজিতে লাগাইছিস না, টাকা দিয়া তারপরে যাবি।
এই নে, তোর দুই টাকা তোমার সিএনজির ক্ষতিপূরণ।
তোমারে বলছিলাম সেলিব্রিটি।
আর যত বড় সেলিব্রিটি হোক, হয় আমার সিএনজিতে লাগাই দিছে, মানে আমার কলিজার টুকরা আঘাত করছে, হয় আমার অপমান করছে, আমার ছোট লোক কইছে, ওরা আমি দেখে নিমু।
তুমি কি করবা?
আর আমি ওর প্রতিশোধ দিমু। ওই যেই বাসায় ভাড়া থাকে ওই বাসায় আমি ভাড়া নিয়ে আমি ওই জায়গায় থাকবো, আর আমি ডেলি বিরক্ত করবো।
আচ্ছা ঠিক আছে, কালকে সময় মতো চলে আসো।
এখানে সিএনজি রেখেছে কে? তুই?
ম্যাডাম আমাদের নতুন বাড়িটা আজকে উঠছে।
ভাড়াটিয়া মানে তোকে কি ভাড়া দিয়েছে?
কেন না মেরা যে ভাড়া দিছে না, উনি তো আমার ভাড়া দিছে।
বাড়িটা কি মগের মুলুক নাকি যে যাকে খুশি তাকেই ভাড়া দেবে? আঙ্কেল, আপনি নাকি এক সিএনজি চালককে বাসা ভাড়া দিয়েছেন?
ছেলেটা মেধাবী, সৎ, পরোপকারী, তাই দিয়েছি।
আপনি ওকে চেনেন? ওর মতো বেয়াদব ছেলে পৃথিবীতে আর একটাও নেই। আর আপনি ওকে সৎ পরোপকারী বলছেন। আঙ্কেল দেখুন, ওকে এক্ষুনি বাসা থেকে তাড়িয়ে দিন।
মিস মুন্নি, বাড়িটা কিন্তু আমার। আমি কাকে রাখবো কাকে রাখবো না সেটা আমার ব্যাপার, তাই না?
সাউন্ড বন্ধ করুন। কি সমস্যা? মিউজিক বন্ধ করুন। আর এত রাতে আপনি মিউজিক বাজাচ্ছেন কেন? তাও ফুল সাউন্ড দিয়ে।
আরে আমার বাসা, আমার যা খুশি আমি তা করবো। আমি লাউড স্পিকার দিয়ে সাউন্ড বাজাবো না কি করবো আমার ব্যাপার। আপনার বাসা যায় তো আমি মিউজিক বাজাই নাই, বুঝেন নাই? আর তার থেকে বড় কথা হলো আমি এখানে টাকা দিয়ে থাকি।
নেক্সট টাইম আর বাজাবেন না।
ওরে বাবা রে বাবা, হ্যাঁ আপনি যে ভাবটা নিতেছেন মনে হচ্ছে সেই বাড়ি আপনি কিনে নিছেন। শুনেন, আমি ওই জায়গায় ভাড়া থাকি, আপনি ওই জায়গায় ভাড়া থাকেন, দুইজনই ভাড়াটিয়া, বুঝছেন? আপনিও সেম, আমিও সেম। আমার জ্ঞান দিতে হবেন না, রাইট করে যান।
তেমন না, চলো। এই মুন্না চলো।
স্যার
ওয়ালাইকুম আসসালাম। তো তোমাকে এরকম উদাসীন লাগছে কেন?
না স্যার, কিছু না স্যার, টাকা পয়সা দরকার নেই।
টাকা লাগবে? টাকা পয়সা ছাড়া মানুষের আর কি সমস্যা? প্রেম ঘটিত সমস্যা?
জি স্যার, প্রেম দিতে।
ওই মুন্নি না, তুমি যেহেতু মেয়েটারে ভালোই বাসো, তাহলে এই যে টম এন্ড জেরির মতো সম্পর্ক করে রাখছো না?
স্যার, একটা ভালোবাসা যখন আরেকটা ভালোবাসার লাথি দেয় না, তখন ভালোবাসার ভালোবাসা থাকে।
আরে মেয়ে, তাহলে তুমি ওই মেয়েটা ভালোই বাসো।
না না স্যার, আমি ওরে ভালোবাসি।
তুমি যেহেতু ওই মেয়েটাকে ভালোই বাসো, তাহলে এই যে টম এন্ড জেরির মতো ঝগড়া না করে ওরে পটানোর ট্রাই করো। আর শোনো, এরকম সিএনজি আসবে যাবে, কিন্তু মুন্নি কিন্তু একজন।
তুই এখানে আসছিস কেন?
আমি তোমার কিছু কথা কইতে আইছিলাম।
কি কথা বল?
আসলে আমি না তোমার অনেক পছন্দ করি, এই কারণে ওই যে আমার সিএনজি কলিজার টুকরা, ওইটার পিছনে তোমার পোস্টার লাগাইছি।
সামান্য একটা দুই টাকা দামের সিএনজি ওয়ালা হয়ে তুই আমাকে প্রপোজ করতে আসছিস? তোর তোমার সাহস হয় কি করে?
এগুলো তোমার কাছে একটা ফুলের পাপড়ি হইতে পারে, কিন্তু এটা আমার কাছে ভালোবাসা। জানি পৃথিবীতে সবসময় দুই পক্ষ দিয়ে ভালোবাসা হয় না, এক পক্ষ থেকেও ভালোবাসা হয়। আর সেই এক পক্ষের ভালোবাসাটা না হয় আমি তোমারে দিলাম। আমি তোমার সবসময় এইভাবে ভালোবাসা যাবো। তোমার প্রত্যেকদিন একটা করে গোলাপ ফুল দিই। আমি একদমই ফেভিকলের আঠার মতো তোমার পিছনে লেগে গেছি।
বেয়াদব। এইভাবে আর হচ্ছে না, ওকে যে করে হোক একটা উচিত শিক্ষা দিতেই হবে। আচ্ছা, তুমি ওকে হেল্প করবে?
আমি তো আপনার হেল্প করার জন্য সবসময় প্রস্তুত।
আচ্ছা, আমরা যদি ওর সিএনজি সব নাট বল্টু রেঞ্জ দিয়ে খুলে ফেলি তাহলে কি হবে?
কি আর হবে ম্যাডাম, সকালবেলা সুন্দর করে সিএনজি বের করে চলে যাবে, রাস্তার মাঝখানে দিয়ে।
ঠিক আছে, আমরা এটাই করবো। বাবা, বাবা তুমি ঠিক আছো তো বাবা?
আমি ঠিক আছি, কিন্তু ওই যে ছেলেটা আমাকে এখানে নিয়ে এসেছে ওর অবস্থা ভালো না।
কি বলছো বাবা, ওর কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব খুবই খারাপ অবস্থা, মাথায় আঘাত পেয়েছে।
ও এখন কোথায় আছে বাবা? ও এখন কোথায় আছে?
পাঁচশো দুই দুই নম্বর কেবিনে আছে।
না, এমন না, এই আমি কি করলাম? আমার সামান্য একটা ভুলের জন্য আজকে এত বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে। আমি নিজেকে কি করে ক্ষমা করব? এই মুন্না, মুন্না তুমি ঠিক আছো তো মুন্না? আসলে আম সরি, আমি আমি একদমই বুঝতে পারিনি আমার ছোট্ট একটা ভুলের জন্য এত বড় দুর্ঘটনা ঘটবে। আমি তোমার এত বড় ক্ষতি করতে চাইলাম, আর তুমি কিনা আমার বাবাকে বাঁচালে। তুমি আসলে অনেক বড় মনের একটা মানুষ, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
আসলে তোমার কোনো দোষ নাই, সব আমার কপালে লেগা ছিল।
আসলে আসলে আমি ভুলে গিয়েছিলাম যে রাগ, অভিমান, এগো কখনো মানুষের জীবনে ভালো কিছু বয়ে আনতে পারে না। না, তুমি আমাকে কথা দাও যে আজকের পর থেকে আমরা বন্ধু হয়ে থাকবো, একে অপরের পাশে থাকবো। তুমি আমার উপর আর প্লিজ রাগ করে থেকো না।
আচ্ছা ঠিক আছে, কথা দিলাম।